হানছে আঘাত নাস্তিক শয়তান, চেতনাতে মারছে ছুরি কাফের বেঈমান। দিন ইসলামে হানছে আঘাত নাস্তিক শয়তান, চেতনাতে মারছে ছুরি কাফের বেঈমান। এবার জাগতে হবে, ঘুম ভাঙতে হবে, এবার জাগতে হবে, ঘুম ভাঙতে হবে, বীরের মতো লড়তে হবে, রাখতে দিনের মান। জাগো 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 মুসলমান, এবার জাগো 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 মুসলমান। কাফের বেদিন করছে দেখো বিশ্ব নবীর অপমান, প্রতিবাদের স্লোগান তুলে দে কাঁপিয়ে জাহান। কাফের বেদিন করছে দেখো বিশ্ব নবীর অপমান, প্রতিবাদের স্লোগান তুলে দে কাঁপিয়ে জাহান। মুসলমানের রক্ত নিয়ে খেলছে ওরা সবখানে, ধর্ম নিয়ে ঠাট্টা করে মিডিয়ার ময়দানে। মুসলমানের রক্ত নিয়ে খেলছে ওরা সবখানে, ধর্ম নিয়ে ঠাট্টা করে মিডিয়ার ময়দানে। আর কতকাল সইব জুলুম, ঝরবে তাজা প্রাণ। জাগো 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 মুসলমান, এবার জাগো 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 মুসলমান। মাঝহাবি আর লামাঝহাবি কওমি জামাত চরমোনাই, সব ব্যবধান ভুলে এসো ঐক্য গড়ি আজ সবাই। মাঝহাবি আর লামাঝহাবি কওমি জামাত চরমোনাই, সব ব্যবধান ভুলে এসো ঐক্য গড়ি আজ সবাই। বদর যুদ্ধে আনলো বিজয় তিনশো তেরো জনা, লক্ষ বেদিন হারবে আজ হই যদি এক মোনা। বদর যুদ্ধে আনলো বিজয় তিনশো তেরো জনা, লক্ষ বেদিন হারবে আজ হই যদি এক মোনা। কাফের বেদিন জোট বেঁধেছে আমরা কেন পারবো না, ঐক্য গড়ে লড়লে জানি আমরা কভু হারবো না। কাফের বেদিন জোট বেঁধেছে আমরা কেন পারবো না, ঐক্য গড়ে লড়লে জানি আমরা কভু হারবো না। মরলে শহীদ বাঁচলে গাজী তোলো রে স্লোগান। জাগো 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 মুসলমান, এবার জাগো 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 মুসলমান, এবার জাগো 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 মুসলমান। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, মাশাআল্লাহ।